দিন কি কোনো মজাক জিনিসের নাম যেমন ইচ্ছা কোন রকম ভাবে ছাড়িয়ে দিয়ে দাও হয়ে গেল একটু মহাসভরা বলছিল না এ তো ওই দিন যে দিনের জন্যে আল্লাহর নবীকে তেইশটা বছর এত কষ্ট দেয়া হয়েছে যে ওটা আমরা দ্যাট উই ইমাজিন ভাবতে পারবো পারবো না যে 23টা বছর কি পরিমানে তাকে কষ্ট উঠাতে হয়েছে ওই দিনের জন্য যে দিনের ধারক বাহক আমরা মুসলমানেরা এখন আমাদের অবস্থা বলে না আপনি কেনটা বলছেন শব্দটা ভালো করে বলুন না বলে কেন অবস্থা বলে অবস্থা নয় দুরবস্থা আমাদের এত इंतजाम এত মানে মাইকিং এত কিছু পোস্টার হ্যান্ডবিল হে ও মুক্তমুক শেষ পর্যন্ত দেখা গেল একটা সমাজেরও নেই বলেন মায়শা রাদি আল্লাহ না কি বলতেন আমি আল্লাহর নবীর পুরো জীবন দেখেছি ওই আল্লাহর নামে কসম খেয়ে বলতে পারি এই তেইশ বছরের নবুয়তের এই জীবনে একটা বেলা আমি তাকে পেট ভরে পেট পুড়ে ভাত খেতে দেখিনি মানে খানা খেতে দেখিনি সারাটে জীবনের একটা বেলা এই নবীকে আমি পেট ভরে খেতে দেখিনি পুরো জীবনে একটা রাত ওই আল্লাহর কসম খানা গভীর নিদ্রায় তাকে রাত কাটাতে দেখিনি একটা অস্থিরতা এই আল্লাহ তোমার এই পেয়ারা দিন তাম দুনিয়ার ইনসানিয়তের মধ্যে কি করে আসবে এ একটা ধুন এ একটা ফেকের এ একটা অস্থিরতা আর সেই মেহনতের পরিণতিতে আমরা আজকের দুইশো কোটি মুসলমান আমাদের দিনদারির অবস্থা এই আপনাদের এখানে হয়তো এরকম হয় না আমাদের ওইদিকে মাথা ভাঙায় হয় ইদানিং হচ্ছিল একটু বন্ধ টন্ধ করার চেষ্টা করা হয়েছে বন্ধ হয়ে গেছে হাডুডু খেলা আপনাদের এইদিকে নাম শুনেছেন ভাই শুনেছেন হাডুডু খেলে দিন কয়েক আগে আমাদের ব্লকের কাছাকাছি একটা হাডুডু খেলা হয়েছিল সন্ধ্যার পরে তো যে মাঠটাতে হাটুটু খেলা হয়েছে তোরা দিতে যা এর গুণ বললেও ভুল হবে না পিছনের লোক দাঁড়িয়ে বলছে আপনারা কেন মানে যখন একটা ব্যবস্থা করেছেন তো আমরা যাতে দেখতে পারি তো তার ব্যবস্থা সুব্যবস্থা করেননি কেন একজনে এসে আমাকে খবর দিল আমি সাহেব জানেন শয়ের শয়ের উপরে শুধু মেছেলেরা এসছে আমরা ভাবতে পারবো না দিনকে কত তাচ্ছিল্য করছে আজকের দিনকে মজা ঘুরাচ্ছে দিনকে নিয়ে যারা যে টিম খেলা হচ্ছে খবর নিয়ে দেখলাম ও সব এই প্রায় আমাদের মুসলমানদের ছেলে পেলেরা আচ্ছা আপনারা যারা খেলা দেখেছেন এইদিকে যদি হয় তো এই ফুল প্যান্ট পরে খেলে মানে হাডুডু খেলে তো ভাই ফুল প্যান্ট তো কিছুই বলেন না ভাই ফুল প্যান্ট পরে খেলে তো কিছুই বলছে না কোনো দিন হাডুডু আপনারা খেলেন উনি দেখেন উনি খেলছে যারা বিশ বাইশ চব্বিশ পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ বছরের প্রত্যেকের পরনে একটা হাফ প্যান্ট জাঙ্গিয়ার থেকে একটু বড় হাফ প্যান্ট ইমানওয়ালার নাই পর্যন্ত নাই খুলে রাখা নাইকে ঢাকা ফরজ এই নাবিটাকে খোলা হারাম গোনায় কবিরা এ হাঁটুটাকে ঢেকে রাখা ফরজ ঢাকা ফরজ খুলে রাখা হারাম গোনায় কবিরা আর সেই আমাদের কৌমের 30 পঁচিশ পঁয়ত্রিশ বছরের ছেলেদের ওই রকম পোশাক আশাকের ওই চেহারা আমাদের ঘরের মা বোনেরা এসে দাঁড়িয়ে দেখছে এরা যদি একারে পুরো কাপড় পরে টুপি মাথায় দাড়ি মুখে আর লম্বা পাঞ্জাবি পায়জামা পরেও যদি থাকত তাও তো কোনো একজন মা বোনের এই পুরুষকে দেখা হারাম ছিল ইসলামের পর্দাকে খরচ করা হয়েছে শূন্য তো আজিব নয় মা ফাতেমা কি বলেছিলেন রাতিয়া না আর আমরা কি শুনেছি আমরাও শুনেছি মা বোনেরাও শুনেছি এই তার স্বামীকে বলছে এই আলী। তারপরে যতটা সম্বোধন করা যায় স্বামী হিসাবে আমি যদি দিনের বেলা মারা যাই তা আমার একটা অনুরোধ রাখিও আমাকে দিনের বেলা কবরে দিও না কেন বলে না না এই কথাটা আমার মানিও দিনেও যদি মারা যায় তো দিনের বেলা নয় গভীর রাত নিশুতি রাত যখন কোনো লোকজন জাগা থাকবে না ওই সময় আমার লাশকে নিয়ে গিয়ে জমিনে পুঁতে দিও কেন ফাতেমা দেখতে আমি যতদিন দুনিয়ায় বেঁচে ছিলাম আমার শরীরকে কোনো বেগানা পুরুষকে দেখতে দেয়নি আল্লাহর ভয়ে ওই চার পাঁচটা কাপড় দিয়ে তো ঢাকা থাকবে ঠিক আছে কিন্তু তারপরেও এই ঢাকা অবস্থায় আমার লাশটাকেও দেখুক কোনো অপর গায়ের মাহেরাম পুরুষ আমি এটা পছন্দ করি না একমাত্র আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে আমি এটা পছন্দ করি না তোমরা খাটিয়ে তুলি দিনের বেলা বা আলো থাকতে যদি নিয়ে যাও রাস্তার দুধারে লোক দাঁড়িয়ে থাকবে আর কি বলবে এই যে নিয়ে যাচ্ছে না এটা লাশ লম্বা উঁচুমিচ কিরকম দেখবে আল্লাহকে আমি এটা বরদাস্ত করতে পারবো না চুপকে গভীর রাতে নিয়ে গিয়ে পুঁতে দিত তা যেখানে চার পাঁচটা কাপড় দিয়ে পেঁচোবার পরে পেঁচানোর পরে এইদিকেও বাঁধা পায়ের ওই বাঁধা যারা আমরা দেখেছি কাপড় পরা তো তারপরে বলছে যে এই অবস্থায় এত মজবুত করে শরীরকে ভালো করে কাপড় দিয়ে এই পেঁচিয়ে কাউকে দেখানো যাবে না সেই অবস্থায় আজ আমাদের অবস্থা কি আছে বলেন তো মুসলমানের আছি ওই জায়গায় ওই জায়গায় আফ্রিকার একটা দেশ মৌরে তানিয়া আমাদের এদিকের একটা জামাত গেছে ত্যাগ বাড়ি থেকেছে বিকালবেলা রমজান মাস ওই সময় ওই বাড়ির মালিকের সঙ্গে কথা বলছিল তার ছেলেটা দৌড়ে এলে এসে বলল আব্বু ওদের ভাষায় জিজ্ঞাসা করছে এরা দেশ থেকে থেকে বলে বলে ইন্ডিয়া কেন জন্য আমাদের কথা বলতো ও হো এরা তাহলে তো আমাদের মেহমান এরা তো আমাদের মেহমান এই বলে ছেলেরা বাইকটা নিয়ে মোটরসাইকেলটা নিয়ে চলে গেল চলে গেলো গিয়ে একটু পরে বিশ পঁচিশ মিনিট পরে চলে এলো গিয়ে বাইকটা বাইরে রেখে ভিতরে ঢুকলো ঢুকে এবারে ট্রেতে করে ট্রেতে করে এরা তিনজন ছিল তিন তিনটা বোতলে কিছু ওই পানি জাতীয় ঢেলে নিয়ে এলো তার আব্বার সাথে ছিল তার জন্য একটা আলাদা এসে বলছে যে দেখুন আপনারা তো ইন্ডিয়া থেকে ইউ হ্যাভ কাম ফ্রম ইন্ডিয়া আপনারা আমাদের মেহমান তো এই সময় দেখেন কি গরম চলছে এখানে মানে ঠান্ডা চলছে আমাদের এই দেশে মৌরতা নিয়ে কি ঠান্ডা চলছে এটা খুব দামি মানে হুইস্কি মদ মত এটা দামি মত আপনারা খান কিছুক্ষণ পরে দেখবেন দশ পনেরো মিনিট পরে দেখবেন শরীর হিট হয়ে যাবে শরীরে তো ঠান্ডা এখন চলছে শরীর আপনাদের গরম হয়ে যাবে এটা পান করুন খান তো যখন কথা বলেছে এই তিনজন আমাদের ইন্ডিয়ান জামাতের সাথীদের চোখ থেকে টস করে পানি পড়ছে তো এই জওয়ান ছেলেটা বলছে আপনারা কি ব্যাপার আপনাদের খেতে বললেন আপনারা কাঁদছেন কেন এ তো কান্নার কথা নয় আপনাদের বরং তো খুশি হয়ে খাওয়া দরকার পান কর তো বলছে যে এই দুঃখে কাঁদছি এ আল্লাহ উম্মত কি আর ফিরবে না উম্মত কি আর ফিরবে না যেখানে জনাবের মেহনত করে উম্মতকে ইমান আমাল এবাদত আখলাক পর্দা পুশিদা বাচ্চাদের তালিম তরবিয়াত যে জায়গায় রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন এই উম্মতকে আর কোনোদিন ওই জায়গায় ফিরবে না কেন না ওই মাসটা ছিল রমজান মাস তখন রমজানের রোজা চলছিল আর এরা মুসলমান রমজানের রোজারও ফরজেরও খবর নেই রমজানের রোজা রাখা কি নফল না শূন্যদেবী বলেন না কি খরচ তো রমজানের রোজা ফরচ এ ফরজেরও খবর নেই আর মদ হারাম হারামেরও খবর নে আল্লাহ ইউম্মৎকে দুনিয়ায় হেফাজত করবে না বরাবাদ করবে বলুন আপনারা অবস্থা আমাদের ডিস ইজ ইজ দ্য পিকচার অফ আর মুসলিমস ডিস ইজ দ্য পিকচারস আমাদের অবস্থা দে বাই ডে কেন আমরা দুনিয়াতে ধাক্কা খাচ্ছি একটাই কারণ যেদিন থেকে আল্লাহর হাকাম ছেড়েছি পেয়ারা নবীর পেয়ারি শূন্য ছেড়েছি আমরা পুরুষরা ছেড়েছি মা বোনরা ছেড়েছি জবান যুবক যুবতীরা ছেড়েছি বলুন আমাদের জীবনের মানে আমাল কি ছিল আকায়দ কি ছিল আর আজ আমরা সেখান থেকে নামতে এমন জায়গায় দাঁড়িয়েছি যে নামটা শোনার পরে বাবু তোমার নাম কি ত্রিশ বছরের একটা ছেলেকে জিজ্ঞাসা করো তোমার নাম বলে আব্দুর রহমান ঠিক কথাটা শোনার পরেও আব্দুর রহমান এর নামটা শোনার পরেও বারবার তাকেই দেখছে যে নাম যেটা বলছে তো আব্দুর রহমান মুসলমানের নাম কিন্তু এর চেহারা এর কাপড় চোপড়ের ডিজাইন দেখে মনে হচ্ছে বিশ্বাস করা যাচ্ছে না যে এইস এ বেলিফার যে সে একজন মুসলমান নাম বলার পরেও বুঝে আসছে না যে সে একজন মুসলমান টাইপের চেহারা চুলের স্টাইল দাড়ির স্টাইল জামা কাপড়ের স্টাইল বলো নাম বলার পরেও ভাবতে কষ্ট হচ্ছে যে এই জবান বছরের নবীর উম্মত এই উম্মতের জন্য দয়ার নবীর রক্ত ঝরিয়েছিলেন পাথর তাকে এই কারণে মারা হয়েছিল এই জন্য তাকে রক্তে রক্তাক্ত করা হয়েছিল জমিনের উপর মরা জানোয়ারকে যেভাবে টেনে নেওয়া হয় ওইভাবে তাকে হেরেমের চাটানের মধ্যে ওইভাবে শুইয়ে তাকে টানাটানি করা হয়েছিল সীমাহীন কষ্ট দেওয়া হয়েছিল এই উম্মতকে তৈরি করবার জন্য সেই উম্মতের অবস্থা আজকের এই এইভাবে যদি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলি কতদিন চলা যাবে আর আমাদের এইভাবে চলনার বলন দেখলে জীবন ব্যবস্থা দেখলে আল্লাহ কতটা খুশ হবে আসমান থেকে আমাদের জন্য রহমত বরকত ইজ্জত হেফাজত চেইন সুকুন রাহাত এতমিনান যা আল্লাহ দেবার ওয়াদা করেছিলেন বুক থেকে বলি আল্লাহ দেবে তো দিন রাত না ফরমানের সীমা নেই দিন রাত এমন একটা লাইভ লিড করছি যে যদি বলা হয় ডিসঅবিডিয়েন্ট অবাধ্য তা ভুল হবে না তো দিন রাত যেখানে না ফরমানি করছি আল্লাহর হুকুমের খেলাপ চলছি এরপরে আল্লাহ খুশি হয়ে আমাদের প্রতি ইজ্জতের ফয়সালা হেফাজতের ফয়সালা আসমান থেকে রহমত আর ফয়সালা করবে তো বলুন না এটা বাপের দুটো ছেলে যা বলে একটা কথাও শুনে না যা বলে অবাধ্য যা বলে অবাধ্য না পরমানি বাপ খুশি থাকবে বলুন বাবা খুশি থাকবে কিছু দিতে চাইবে বরং মনে মনে এই প্রতিজ্ঞা করবে মরার আগে যদি পারি এই যে দশ বিঘে জমিয়েছে হয় কোনো মাদ্রাসায় নয়তো মসজিদে ওই রকম কোনো কিছু দিয়ে চলে যাব যে দুটো ছেলে এসে এরা এত তো এমন না ফরমান যে আমার একটা কথা ওরা কোনো দিন কানে নেয় না যা কিছু বলি সঙ্গে সঙ্গে ডিসঅবিডিয়েন্ট সঙ্গে সঙ্গে না পারবো না আমার দ্বারা হবে না আমি যেতে পারবো না আমি করতে পারবো না আমি আনতে পারবো না আমি বলতে পারবো না প্রতিটি মুহূর্তে না পারবো বাপ খুশি থাকবে দিদি চাইবে তো আল্লাহর খাজানায় কি নেই রহমত দিয়ে ভরা তার খাজানা বরকত দিয়ে ইজ্জত দিয়ে হেফাজত দিয়ে আল্লাহ করে দেখিয়েছিলেন অতদিন যতদিন আমরা এই উম্মদের পুরুষ মেছেলে মা বোন যতদিন তার হুকুম মেনে চলেছিলাম আল্লাহফা ও ততদিন আমাদের সঙ্গে ওই ব্যবহার করেছিলেন যা নবী আর শাহবাদের শুনে আল্লাহ করেছে আল্লাহ তো বলে দিস কার কী প্রয়োজন আমার এবাদত করে আমার কাছে হাত তুলে বলো উদুন ইয়াস রাজেব আমার তোমাদের এই হাত দুটো তুলতে বলো ক টাকা লাগে হাত তুলতে কত কষ্ট হয় বলো বলো না তোমরা এই হাত তুলতে দোয়া করতে কত টাকা লাগে বলে জান দুশো টাকা লাগবে ফ্রিজ দোয়ার জন্যে আচ্ছা কোথাও আচ্ছা হাত তুলতে কত কষ্ট হয় বলো বলে এত তো তিরিশ কেজি ওজনের হাত দুইটা এই তিরিশ কেজি ওজনের হাত দুটো কতক্ষণ তুলে রাখি বলো তোমরা ইনসাফের সঙ্গে বলো আমার কাছে বলো আমাকে আমি ওই আল্লাহ আমার কাছে না চাইলে আমি নারাজ হই আমার সেবা জানো আমার ক্যারেক্টার সম্পর্কে তোমাদের কোন ধ্যান ধারণা আছে আমি ওই আল্লাহ আমার আমার কাছে কাছে না চাইলে আমি আমি হই যে অনবরত চাই এত খুশ হই যে এই খুশির কথা আমি প্রকাশ করতে পারবো না তোমাদের কার কি প্রয়োজন চাও আমার কাছে উদু নিয়াস্ত যে চাও আমি দেব কিভাবে ইয়া কানা ইয়া কানাস্তাই আমার একটু ফর্মা বরদারি করা আমার একটু এবাদত করা আর তারপরে একটু সালাম ফেরাবার পর এ আল্লাহ আমার ঘরে রুজি রুটির ব্যবস্থা করো এ আল্লাহ আমার বিবি ব্যবস্থা করো এ আল্লাহ আমার একটু ভালো খাবার দাবারের করো আরে বলো না কি চাও আসমানের আর জমিনের বরকতের দরজা খুলে দেব তোমাদের জন্য জানো তোমরা জানো এই দিল্লির নিজে জানে দিল্লি মার্কাসটা পাশে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ কবর নিজামুদ্দিন আউলিয়ার কবর একদম পাশে একদম সাদা একজন লোক ক্যাশ ক্যাপিটাল বলতে কিচ্ছু নেই শুধু একটাই আছে দিনদারি পরেশ গাড়ি মোত্তা কি আল্লাহ পয়সা করি মানে কষ্টে দশ বিশ টাকা চোখে দেখেছেন কিনা আল্লাহ জানে ভালো করে কথাটা শেষ কথাটা শুনিনি প্রতিদিন ওনার কাছে যে লোক আসতো ওই লোকদেরকে ফ্রিতে খাওয়ানোর জন্য ওনার তরফ থেকে মেহমানদারি করার জন্য প্রত্যেকদিন নয় মন করে লবণ লাগতো নয় মন লবণ লাগতো রান্না করতে নয় মন লবণে কতজনের খায়না হয় নয়মন পার দেয় প্রতিদিন আল্লাহ দেখিয়ে দিয়েছে আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমাদের কার কি চাইবার ইয়াকা না বুধ ইয়াকা না বুধ ইয়াকা নাস্তাই আমার একটু এবাদত করো তারপরে হাত উঠাও কি চাও আমাকে বলো আমি করে দেখিয়ে দেবো যে যা চাইছে আল্লাহ আমার বাচ্চাটা যে তুমি ছেলেটা বলছে রাধি আল্লাহ না আমার বাচ্চাটা যে ছোট বাচ্চা মরে গেল ছেলে বাচ্চা আমি ভাবছিলাম যে আমি তো চোখে দেখি না অন্ধ এই বাচ্চাটা বড় হলে আমার হাত ধরে এখানে ওখানে দিনের মজমা এখানে ওখানে নিয়ে যাবে আর আমার বাচ্চাটা কিনা মরে গেল কিন্তু তুই তো সব পারিস আল্লাহ বাচ্চাটাকে দে না বাঁচিয়ে তো হাত তুলে কথা কথা শেষও হয়নি তার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে

লা ইলাহা পোরে নাও যা মন চাই করো এক ওয়াক্ত যদি নামাজ না পড়ে কিছু আসবে যাবে না একবার যদি সাড়ে দিনে সুবহানাল্লাহ আল্লাহ না বলো কোনো অসুবিধা হবে না বলুন ডিসওয়াস অর লাইফ যে কত বড় আফসোসের কথা কত বড় তাজ্জবের কথা এ আল্লাহ এ দড়িয়ার উপর দিয়ে যাবো জন্য পানি আমাদের ঘোড়ার পায়ে না লাগে তো হাজার সাহাবাদের ঘোড়া দরিয়ার উপর দিয়ে চলে গেছে দরিয়ার পানির হিম্মত হয়নি একদিন তো পানি কোন ঘোড়ার পায়ে লাগে পানিকে পাথরের মতো করে দিয়েছে কিলোমিটার থেকে আমাদের জন্য সাহায্য আল্লাহ আমরা তিনশো জন সাথী তোমার দিনের জন্য বেরিয়েছি যেটুকু খাবার ছিল শেষ হয়ে গেছে এখন যে কিচ্ছু নেই কি খাবো সফর তো বাকি আছে এই খালি কথাটুকু বলে দড়িয়ার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে একটা মাছ করে থেকে দিয়ে সামনে নাকি ভাই মাস্টার কি নাম হাদিস পাতের পাতায় সোনার অক্ষরে এই মাস্টার কি নাম লেখা আছে আরে ভাই অনেক ভাই জানেন বলেন আমি শেষ করছি এখনই কি নাম আম্বার হাদিসে পাকের পথ আমি কোন সোনাবানের পুঁতির কথা বলছি না আপনাদের সোনাবানের পুঁতি সোনাবার সময় এখন আমাদের নেই আর সোমবার সময় এখন জীবনটাকে আল্লাহ কিরকম জীবন চান মুসলমানের সেইভাবে জীবনটাকে তৈরি করবার সময় এসে গেছে যদি একটু যদি গায়ে না লাগাই তো এখন তো লোক পায়ের কাছে জায়গায় দেয় না বসতে এই ছট থেকে দূরাট ফর ডিস্টেন্স ফ্রম চলে যায় এখান থেকে লাথি মারতে চাইছে কাল রাত লাথি তো দূরের কার রাস্তায় উঠতে দেবে না হাই রোডে উঠতে দেবে না কাছে যাওয়া তো দূরের কথা কাছে যাওয়া তো দূরের কথা নেধর ভুকে আছে তো নেধর খা মাসটা কত বড় একটা সংক্ষেপে বলি সাড়ে মানে এগারো হাজার লোক এই তিনশো দিন দুই বেলা গুন করে দেখবেন যাদের ওই মোবাইল টোবাইল আছে ক্যালকুলেটার এগারো হাজার লোক এই মাছটা খেয়েছে এগারো হাজার আল্লাহর কসম দিয়ে বলছি একশো ভাগের এক ভাগ খেতে পারেনি একশো ভাগের এক ভাগ খেতে পারে নাই এরা এগারো হাজার লোক ওই মাছটা সামান্য একটু ওইভাবে নিয়েছে আর এইভাবে নিয়ে রান্না করে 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 খেয়ে যাচ্ছে ওখানে ছেড়ে যাচ্ছিল যে দেখেছে এরা যে একশো ভাগের এক ভাগও খাওয়া হয়নি পুরো নিরানব্বই ভাগ পড়ে আছে একটু মাছ ওখান থেকে কেটে থলেতে নিয়ে মদিনায় নিয়ে এসে পাকিয়ে আল্লাহর নবীকে খাওয়ানো হয়েছে পুরো কেচ্চা শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহর নবী সাজাম বলেছেন এটা আল্লাহর তরফ থেকে তোমাদের জন্য মদত ছিল মাসের একটা চোখের চোখে এই কুটো রাতে বারোজন সাহাবা ঢুকেছে আর ওখানে গিয়ে ঢুকে প্রত্যেকে বারো জন এইভাবে দাঁড়িয়ে হাত তুলেছে জন এইবারে বলছে আরে ভাই আমাদের হাত দেখা যায় তো যারা জমিতে দাঁড়িয়ে ছিল তারা বলছে না তোমাদের হাত দেখা যাচ্ছে না তাহলে মাস্টার চোখের কোটানা কত বড় ছিল এই কোটানা লিখেছে হাদিসের পাতায় যে এই মাছের কাঁটাটাকে যখন ভাঁজ করা হয়েছিল তো একশোটা উট যদি এর নিজ চলে যায় তো কোনো উটের গা মাছের কাটার সঙ্গে লাগবে না আল্লাহ দেখিয়ে দিয়েছিল এই ছিল তোমাদের জীবন এই ছিল আমার তরফ থেকে তোমাদের জন্য পাওনা কতদিন যতদিন তোমরা আমার এবাদতের উপরে জমেছিলে আর জীবন তো আমাদের বড় এত সহজ জীবন দিয়েছে আহা খালি দুইজনের কথাকে সামনে রাখি আল্লাহ আর মখলুক স্রষ্টা তিনি আর সৃষ্টি স্রষ্টার হক কি দেখে নাও সৃষ্টির হক কি দেখে নাও বা দুইজনের হক পুরো করো এমন সুখ শান্তিময় জীবন আল্লাহ দেবে চিন্তা করতে পারবে না দ্যাট ইউ ক্যান ইমাজিন ভাবতে পারবে না তোমরা তা দুইজনের হক আদায় করা বড় কঠিন আল্লাহ কি করলে খুশ হয় মখলুকের সঙ্গে সৃষ্টির সঙ্গে কীরকম ব্যবহার করলে তারা কষ্ট না পায় হয়ে গেল দিন দিনটু দুটো জিনিসের নাম হকুল্লা বাদ। এবাদ সরুষ্ঠার হকের মধ্যে যা আছে ও তো শতকরা তিরিশ আর হকুকুল্লার মধ্যে আছে শতকরা সত্তর তার মধ্যে যেমন মা বাপ আমরা যারা ছেলে পেলে আমাদের মা বাপ বলছে এদের হক এতটা যে দেখো এমন কিছু এদের সামনে করিও না আহ এই শব্দটা এরা জবান থেকে বার করে দয়ার নবী বলতেন আমরা যারা ইয়াং বলে আছি ছেলেমেয়েরা আমাদের মা বাপ যারা জীবিত আছে ভালো করে শেষ কথাটা শুনিনি দয়ার নবী বলতেন প্রত্যেকটা গুনার শাস্তি আল্লাহ মরণের পরে জাহান্নামে দেবে শুধু একটা গুনার শাস্তি এই দুনিয়াতে শুরু হবে আর এখান থেকে চলতে চলতে কবর কবর থেকে কেয়ামত হাসনের মাঠ তারপরে মিজান তারপরে ফুলসেরাপ আর তারপরে জাহান্নামে ফেলে পাক চালাতেই থাকবে সমস্ত গুণার শাস্তি আল্লাহ দেবে মরণের পরে শুধু একটি গুণার শাস্তি আল্লাহ দুনিয়াতে চালু করবে আর এটা জাহান্নামের বা জাহান্নামে ফেলার পরে চলতেই থাকবে কোন গুনাহ বলে আল্লাহ মা বাপের নাফরমানি মা বাপের নাফারমানি এত বড় গুণা তো আরে নবী বলতে নেই একটি মাত্র গুণা আছে দেয়ার ইস অনলি ওয়ান আঙাল ইন দিস ওয়ার্ল্ড খবরদার যান যদি চলে যায় যাবে মা বাপের নাফরমানি করিও না কারণ নাফরমানির শাস্তি আল্লাহ দুনিয়াতে শুরু করবেন আর জাহান নামে পৌঁছার পরে ওখান থেকে চলতে থাকবে এই জন্যে আমরাও নিজেরা ভাই মৌত কোন দিন কার আসবে জানি না ওই নোনা থেকে অ্যাবাউট দ্যাট মৃত্যু সম্বন্ধে আমাদের কারো ধ্যান ধারণা নেই যে কোনো দিন যে কোনো সময় আসবে ডাকেলে চলে যেতে হবে তার আগে যদি জীবনটা তৈরি থাকে তো বেঁচে যাব জীবনটাকে যদি সেইভাবে যেভাবে আল্লাহ বানিয়ে নিয়ে যেতে বলেছে ইমান এবাদত আখলাক, ইমান এবাদত আখলাক। ইমান এবাদত আখলাকের সঙ্গে জীবনটাকে তৈরি করে আল্লাহকে খুশ করে জন্য যেতে পারি তো বেঁচে যাব। আর যদি আল্লাহকে নারাজ করে চলে যাই তো আর জাহার নামের আজাবে আর আজাবের জালে ফেসে যাব। বের হবার আর কোনো রাস্তা থাকবে না চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ এই জন্য আমলাও আমরাও প্রত্যেকে প্রত্যেকে যাদেরকে আল্লাহ আনিয়েছেন আমাদের মা যারা আছে তারা সবাই নিহত করি যে কটা দিন আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখবো কদিন তাও তো জানি না কোন দিন মৌতা ছিল তো অন্তত পক্ষে আল্লাহর এমন কোনো এমনভাবে জীবনযাপন করি যেন আল্লাহ নাফরমানি না করতে হয় আর নবীর জীবনের একটা জন্য আমাদের জীবন থেকে বাদ যায়। তার সঙ্গে আমাদের বাচ্চা বাচ্চীদের এলমি দিন শেখানো এদের সহিত রিবিয়াদ করা আপোষের মধ্যে টাড়ি বাড়ি পাড়া প্রতিবেশী সে মুসলমান হোক হিন্দু হোক ইহুদি হোক নাসার হোক প্রত্যেকের সঙ্গে হৃদ্ধতা ভালো ব্যবহার ইসলামে কোতাও বলে না মুসলমানদের দিকে রহমতের হাত বাড়িয়ে দয়ার হাত বাড়িয়ে দাও আর ওরা যদি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হয় ওদের দিকে বরাবর দরকার নেই ওদের দিকে জুলুমের হাত বাড়িয়ে দাও আচ্ছা কোতাও আমাদের গায়র নবী বলতেন ইয়ার রহমান ফিল আরজ জমিন ওয়ালাদের প্রতি দয়ার হাত বাড়িয়ে দাও ইয়ার হাম কুল্লা ইয়ার হাম রাহমুল্লাহ মানে আল্লাহ তোমাদের উপরে দয়ার হাত বাড়িয়ে দেবে ইয়ার রহমান ফিল আরজ ইয়ার হাম হোকমান ভ্রিষামা আসমানওয়ালা অর্থাৎ আল্লাহ তোমাদের দিকে তার রহমতের হাত বাড়িয়ে দেবেন কন্ডিশন যে পুরো মখলুকের উপরে তোমাদের দয়ার হাত বাড়িয়ে দাও হাতটাকে যদি একটা পিঁপুরে চিউটিও হয় ছোট কোনো জানোয়ার বিড়া লাগানো তার ওপর দয়া দেখাও এ হচ্ছে মুসলমানি জীবন ইসলামিক জীবন সবার প্রতি দয়া ই আর হমমান আট মানে জমিন জমিনে যত রকমের মখলুক আছে সবার প্রতি দয়ার হাত বাড়াও আমি নবে বলছি ই আর হাম হোকমান আসমানওয়ালা অর্থাৎ আল্লাহ কুল কায়নাদের খালিগার মালিক তোমাদের দিকে দয়ার হাত বাড়িয়ে দেবেন আজ এই আমলটা থেকে ওই আখলাক থেকে সরে যাওয়ার কারণেও আল্লাহর কাছ থেকে যে দয়া পাওয়ার কথা আছে তার থেকেও আমরা বঞ্চিত হয়ে গেছি এই জন্য দোস্ত মৌত আসবে কোন দিন আসবে জানি না তার আগে নিজের ইমান ইবাদত আখ সাথে রেখে চলি আল্লাহ জন্য প্রত্যেকে ইমানের সঙ্গে পেয়ারা নবীর পেয়ারি সুন্নতের উপরে আমল করে আল্লাহ আমাদের চলার তৌফিক দেয় চেষ্টা করবো ইনশাল্লাহ সবাই সবাই চেষ্টা করবে ইনশাল্লাহ হ্যাঁ এ পুরো ইমানি জিন্দিগির প্রথম স্টেজটা স্টেপটা হলো পাঁচ অক্তের নামাজ পারলে পারলে আমি অনুরোধ করে বলছি ধমক টমক ইসলাম ইসলামে নেই কমেন্ট ডিক্টেটরশিপ দেয়ার ইজ নাথিং ইন আওয়ার ইসলাম কমেন্ট ডিকটেটার কি আছে প্যার মোহাম্মত উলফা ধামদারদি ভাইচারিগি খুশামর্ত সমত অনুনয় বিনয় ভাই সবাই মিলে যেতে পাঁচ ওয়ার্ত্তে এইভাবে আদায় করি যে এই নিয়ে করার চেষ্টা করি আমরা আমাদের বাবোনা জীবন যদি চলে যায় তো চলে যাবে একোয়ার্ধ করে নামাজ যেন আমার জীবন থেকে কাজা হয় ইস ইজ দ্য ক্যারেক্টার অফ আর মুসলিমস এই হল আমাদের জীবনের ফার্স্ট মোস্ট ফর্মালিটি যে মুসলমান জান দিতে জানে নামাজ খাজা করতে জানে না ফের আল্লাহ দেখিয়ে দেবে আমি আল্লাহদের হেফাজত করব এদের দুনিয়ার কেউ বেজত করতে পারবে না আমরা যদি এখানে ডিসিশন নেই আসমানওয়ালা আমাদের ব্যাপারে ওই সিদ্ধান্ত নেবে অটল ডিসিশন দোয়া করি একে অপরের জন্য আল্লাহ জন্য আমাদেরকে ওইভাবে জীবন লাইভ লিড করার জীবন চালাবার আল্লাহ যেন তৌফিক দান করে চেষ্টা